কম্পিউটার প্রশিক্ষণের ষষ্ঠ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে একটি লেখাকে রিপ্লেক্স করা যায়, মানে হচ্ছে একটি জায়গা থেকে সরিয়ে নিয়ে অন্য জায়গায় বসানো যায়। How to replace a text of your document, কিভাবে লেখা স্থানান্তর করা যায়। এখন কথা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার সার্টিফিকেট কোর্স দুই হাজার তেইশ এই লেখাটা এখানে রয়েছে। তো আমরা স্থানান্তর করতে হলে এটাকে এখান থেকে সরায় নিয়ে নিয়ে যেতে হবে। সরায় নিয়ে যেতে হলে এটাকে কি করতে হবে, আমরা প্রথমে সিলেক্ট করব, তারপর হচ্ছে রাইট বাটন প্রেস করব, কাট অপশনে ক্লিক দিতে হবে। কাট দিলে আপনার এখান থেকে লেখাটার সাথে সাথে চলে যাবে। তো আপনি যেখানে নিয়ে যাবেন সেখানে আপনি যাবেন, মাউসের কারসার দিয়ে সিলেক্ট, মাউস দিয়ে ক্লিক করবেন, করার পরে এখানে আপনি রাইট বাটন প্রেস করবেন, আর হচ্ছে আগের মতো যেভাবে পেস্ট একই রকম পেস্ট, এটা সিস্টেম একই, শুধু পেস্ট করার সময় এই আমরা দেখাচ্ছি। আমরা যদি প্রথমটা ধরি তাহলে লেখাটা কিন্তু সাইজে ছোট আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আমরা মিডলটা ধরি তাহলে লাইন বড় আসছে। তারপর হচ্ছে আমরা যদি এ ধরি তাহলে লেখাটা আরেকটু ছোট হয়ে যাচ্ছে। দেখেন এ ধরলে লেখাটা আরেকটু ছোট হয়ে যাচ্ছে, মানে হচ্ছে একেবারে সঠিক নিয়মে আসছে। তাহলে এ ধরাটাই আমাদের জন্য উত্তম হবে। তাহলে এ ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু উপরে নাই, অর্থাৎ এটা রিফ্লেক্স হয়েছে, আগের জায়গা থেকে সরে এখানে চলে আসছে। আমরা আবার এখান থেকে কি করতে পারি, রাইট বাটন প্রেস করলাম, কাটে প্রেস করলাম, আবার যেখানে রাখার দরকার সেখানে রাইট বাটন এতে প্রেস করলাম, ওকে হয়ে গেল। এখন কত হলো, এটা হচ্ছে আমরা দেখলাম কিভাবে ম্যানুয়াল সিস্টেম, ম্যানুয়াল সিস্টেমে আমরা দেখলাম। তো এবার এখন কিবোর্ড শর্টকাট দিয়ে কিভাবে দেখব, কিবোর্ড শর্টকাট দিয়ে দেখতে হলে আপনাকে কি করতে হবে, যেটা হচ্ছে কন্ট্রোল এক্স প্রেস করতে হবে। Control X, control X press press করার পরে আমরা যেখানে রাখবো সেখানে চলে যাব। যাওয়ার পরে কন্ট্রোল ভি, ভিক্টোরি ভি, অর্থাৎ কপি করার পরে যে ভি দিয়ে আমরা পেস্ট করব, কাট করার পরে একই ভি দিয়ে আমরা পেস্ট করব। এখানে অনেকবার পেস্ট করা যাবে, একবার কপি করে অনেকবার পেস্ট করা যাবে। তো আমরা এই কপি এবং পেস্ট মানে হচ্ছে এবং রিপ্লে এবং পেস্ট মানে হচ্ছে কাট এবং পেস্ট, কপি এবং পেস্ট, এই দুটা একই রকম মোটামুটি কাছাকাছি। তো আমরা কিবোর্ড শর্টকাটই এখন লিখে দিব এখানে। তো আজকের কিবোর্ড শর্টকাটটা দেখতে পাচ্ছেন আপনারা, কন্ট্রোল প্লাস এক্স প্রেস করলে আপনাদের লেখাটা কাট হবে এবং কন্ট্রোল প্লাস ভি প্রেস করলে আপনার লেখাটা পেস্ট হয়ে যাবে। আপনি একবার কাট করে একবার কপি করে অনেকবার পেস্ট করতে পারবেন। কপি এবং কাট দুটো একেবারে কাছাকাছি, আপনারা বুঝতে পারছেন। তো আমরা চলে যাব এগারো নম্বর ক্লাসের সেকেন্ড অপশন, একটু খেয়াল করতে হবে। এগারো নম্বর ক্লাসটি আমরা একেবারে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখতে হবে। ক্লাসটি একটু বড় ক্লাস। How to reflex, আমরা রিফ্লেক্সের কাজ শেষ করে ফেললাম। এখন কথা হচ্ছে how to change font name, style, size, colour, underline. অর্থাৎ আপনি যে লেখাগুলো লিখবেন লেখাগুলোর কালার, সাইজ, আন্ডারলাইন। প্রথমে রয়েছে কি ফন্ট নেম। ফন্ট নেমটা আমরা কোথায় পাবো, আমরা একেবারে শুরুতে চলে যাচ্ছি। এখানে আসার পরে আমরা লেখাটা সিলেক্ট করব। লেখা সিলেক্ট করার পরে এটা যেহেতু আমাদের ইংলিশ ফন্ট রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে রয়েছে, তো আমরা এটাকে কোন ফন্টে নিয়ে কাজ করব, মানে হচ্ছে জেনারেলি আমরা যখন ইংলিশ নিয়ে কাজ করব তখন আমরা ফন্ট নিতে হবে। আপনি ফন্ট নেওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে, ফন্ট এখানে ক্লিক করবেন, ফন্ট নেমটা এখান থেকে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি আমরা টাইমস নিউ রোমান। তো আমরা সবসময় কাজ করার জন্য টাইমস নিউ রোমান রোমানটাই ব্যবহার করি, এটা সচরাচর বাংলাদেশে প্রচুর ব্যবহার হয়, অন্যান্য কান্ট্রিতেও হয়। তো আমরা এটা কোথায় পাবো, এটা কিন্তু উপরে পাওয়া যাবে না, মানে হচ্ছে এটা আমরা রিসেন্টলি ইউজ করছি বিধায় এটা আপনার সামনে চলে আসছে। তো এটা আমরা কোথায় পাবো, আমরা একটু নিচে চলে যাব স্ক্রল করে, স্ক্রল করে নিচে যাওয়ার পরে টি সিরিয়াল যেখানে আছে আমরা সেখান থেকে টাইমস নিউ রোমানটি ধরে দিব। এখানে রয়েছে, আপনি টি অপশনে চলে যাবেন। এখানে আসার পরে টি দিয়ে যেই লেটারগুলো রয়েছে এগুলো আপনি টাইমস নিউ রোমান এখান থেকে ধরে দিতে পারবেন। এই টাইমস নিউ রোমান পাওয়া গেল। তো আপনি একটু নিচে আসলে টাইমস নিউ রোমানটি পেয়ে যাবেন, অথবা আপনি এই যে নেম অর্থাৎ ফন্ট নেমের জায়গায় যদি টাইমস নিউ রোমান লেখেন তাহলেও সাথে সাথে চলে আসবে। তো আমরা সাধারণত ফন্ট নেম চেঞ্জ করব কোন জায়গা থেকে, এই যে এখানে। তবে এটা বিষয় রাখতে হবে আপনি হোমে থাকতে হবে, ইনসার্টে থাকলে কিন্তু আপনি এটা খুঁজে পাবেন না। হোমে থাকতে হবে, হোমে থাকা অবস্থায় তীর চিহ্নিত ক্লিক দিবেন, ফন্ট নেম যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করে দেবেন। ইংলিশের জন্য টাইমস নিউ রোমান আর হচ্ছে বাংলার জন্য সুতনি এমজে, এই দুটো আমরা বাংলার জন্য করবো সুতনি এমজে, আর হচ্ছে ইংলিশের জন্য বাংলা। যখন বাংলা অপশনে যাব তখন আমরা বাংলা সিস্টেমগুলো বুঝিয়ে দেবো, এখন আমরা ইংলিশটা বুঝিয়ে দিচ্ছি। টাইমস নিউ রোমান ধরবো, টাইমস নিউ রোমান দিয়ে ধরে আমরা কম্পোজগুলো করব। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্লাসে সেকেন্ড অপশনটা কি রয়েছে, ফন্ট নেম আমরা দেখলাম, স্টাইল, স্টাইলটা আমরা কোথায় পাবো? স্টাইল হচ্ছে আপনি যে লেখাটা লিখলেন এই লেখাটা আপনি চাইলে বোল্ড করতে পারেন, আপনি চাইলে এটাকে জেনারেল অবস্থায় রাখতে পারেন, বোল্ড করতে পারেন। বোল্ড করার পরে এটাকে আবার ইটালিক করা যায়, আবার এটা নিচে আপনি আন্ডারলাইনও করতে পারেন। তো এভাবে কিন্তু এটাই হচ্ছে আপনার ফন্ট স্টাইল। এই বক্সটার নাম হচ্ছে স্টাইল। এগুলা আমরা কিবোর্ড শর্টকাট দিয়েও করতে পারি। যেমন প্রথম এগুলো আমরা সবগুলো ক্লিন করে দিচ্ছি একেবারে। তো প্রথমে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে প্রথম অপশনটা আমরা বোল্ড করতে পারি, এটা হচ্ছে স্টাইলের মধ্যে পড়ে। বোল্ড করার পরে কন্ট্রোল বি প্রেস করলে, কন্ট্রোল বি প্রেস করলে আমরা সাথে সাথে দেখব যে আমাদের লেখাটা একটু মোটা হয়ে গেছে। মোটা হয়ে যাওয়ার পরে আমরা কন্ট্রোল I press করব। কন্ট্রোল I press করার পরে এটা একটু বাঁকা হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা যদি কন্ট্রোল you press করি তাহলে আপনার লেখার নিচে আন্ডারলাইন হবে, অর্থাৎ লেখার নিচে যদি কোনো দাগ দেওয়ার প্রয়োজন হয় তাহলে কন্ট্রোল you দিয়ে দিতে পারবেন, অথবা এই তিনটার যে কোনো একটা অপশন, মানে হচ্ছে ইউ দিয়ে আন্ডারলাইন, I দিয়ে লেখা একটু বাঁকা করতে হবে, তারপর হচ্ছে বি দিয়ে বোল্ড করতে পারেন। এভাবে কিন্তু চাইলে আপনি লেখার স্টাইল চেঞ্জ করতে পারেন। তো আমরা লেখাটা জেনারেল অবস্থায় রাখবো, সাধারণ অবস্থায় রাখবো। এরপরে আমরা দেখবো যে আমাদের ক্লাসে কি রয়েছে। এরপর হচ্ছে সাইজ, আপনার যে ফন্টটা রয়েছে এখন এটা কত সাইজে রয়েছে আপনি কিভাবে বুঝবেন?
এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কত রয়েছে, টোয়েন্টি ফোর। সিলেক্ট করার প্রয়োজনে আপনি মাউসের ইনসারেশন পয়েন্টটা এটার মাঝখানে রাখবেন, ক্লিক করে রাখবেন, রাখার সাথে সাথে এখানে ফন্টটা শো করবে। আপনি যদি ফন্টগুলো একসাথে ধরে সাইজ পরিবর্তন করতে চান তাহলে লেখাগুলো সিলেক্ট করবেন, করার পরে এখান থেকে আপনি সাইজ পরিবর্তন করে দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো প্রথমে আমরা যেটা করতে হবে, আমরা ডকুমেন্ট তৈরি করার শুরুতেই আমরা আমাদের যেই ফেজ সাইজ, ফেজ সাইজটা আমরা ঠিক করে নেব। করার পর আমরা লেটার অর্থাৎ অক্ষরগুলোর যে সাইজ সেটাও আমরা পরিবর্তন করব, ফন্ট সাইজ পরিবর্তন করব, ফন্ট নেম পরিবর্তন করব, তারপরে টাইপ করা শুরু করব। তবে আপনারা আমাদের ক্লাসের ফাঁকে ফাঁকে আপনারা কিন্তু বাসায় বসে থাকলে চলবে না। আপনারা বাসায় কি করতে হবে, প্রচুর পরিমাণে কম্পোজ করতে হবে, প্রচুর পরিমাণে টাইপ করতে হবে। আপনি আপনার মতো করেই করেন না, কোনো প্রবলেম নাই। শুধুমাত্র বিষয় হচ্ছে আমরা যে নিয়মটা দেখিয়েছি কিবোর্ড কিবোর্ড দিয়ে টাইপ করার, সেই নিয়মটা ফলো করবেন। আর হচ্ছে মনিটরের দিকে তাকিয়ে টাইপ করতে হবে, ভুলেও কিবোর্ডের দিকে তাকিয়ে টাইপ করা চলবে না। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সাইজটা আমরা দেখতে পেলাম। সাইজের পরে আমাদের এখানে রয়েছে কালার। এই কালার, কালারটা আমরা কোথায় পাবো? আমরা লেখাটা সিলেক্ট করব, করার পরে এখানে এ চিহ্নিত এ এর মতো একটা অপশন আছে, এ এ অপশনে আমরা গেলে এখানে ফন্ট কালার পেয়ে যাব। এখানে আমরা তীর চিহ্নিত অপশনে ক্লিক করব, তীর চিহ্নতে ক্লিক করব, করার পর এখানে যে কালারগুলো রয়েছে এই কালারগুলো আমরা আমাদের চাইলে আমাদের লেখার মধ্যে করতে পারি, একেবারেই সহজ। এখান থেকে আমরা চাইলে আমাদের লেখাগুলো কালার করে দিতে পারি। তো কালার, লেখার কালারটা এভাবে কিন্তু নিয়ে আসা যায়, একেবারে সহজ কাজ। তো এটা আমরা দেখলাম যে লেখার কালারটা কিভাবে নিয়ে আসা যায়। তো লেখার কালারটা আমরা দেখলাম। লেখার কালার দেখার পরে আমাদের হচ্ছে আন্ডারলাইন। আন্ডারলাইনটা আমরা কিভাবে দিব? আন্ডারলাইনটা আমরা একটু আগে দেখেছিলাম, এবার এখান থেকে দেওয়া যায়। আর হচ্ছে কন্ট্রোল you press করলে আপনার এটা আন্ডারলাইন চলে আসবে। তো বিষয় হচ্ছে আমরা আজকে কি কি শর্টকাট দেখলাম একটু দেখে নিব, শর্টকাটগুলো আমরা দেখে নিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যেই কিবোর্ড শর্টকাটগুলো রয়েছে সেই কিবোর্ড শর্টকাটগুলো আমরা এখানে উল্লেখ করে দিলাম। আপনারা এভাবে কিন্তু আপনাদের কিবোর্ডের শর্টকাটগুলো, আজকের যে আলোচ্য শর্টকাট সেগুলো এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে আমরা একটু আগে যে কাজগুলো দেখলাম সব কাজগুলো এক জায়গা থেকে করা যায়। কোন জায়গা থেকে করব আমরা? সব লেখাগুলো এবং সব কাজগুলো এক জায়গা থেকে করা যায়। সেটা নিয়ে আসার জন্য আমাদেরকে যেটা প্রেস করতে হবে, সেটা নিয়ে আসার জন্য আমরা control control plus D control plus D press করলে আমরা দেখতে পাবো যে আমাদের ফন্ট উইন্ডো চালু হবে। ফন্ট উইন্ডো, এটার নাম হচ্ছে ফন্ট উইন্ডো। এটা এখানে দেখতে পাচ্ছেন ফন্ট, এখানে ফন্ট নেম রয়েছে। প্রথমে এই ফন্ট চেঞ্জ করতে পারবেন আপনি, এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে ফন্টের স্টাইল, আপনার এই জায়গাটাতে অর্থাৎ এখানে প্রিভিউ শো করবে, মানে হচ্ছে আপনার লেখাটা যেরকম সেই অবস্থা এখানে শো করবে। আমরা সাইজটা পরিবর্তন করে দিলাম, দেখতে পাচ্ছি এখানে পরিবর্তন হয়েছে। এখান থেকে আমরা প্রথমে ফন্ট নেম চেঞ্জ করব, তারপর হচ্ছে ফন্ট স্টাইল, এখান থেকে রেগুলার করা যায়, ইটালিক করা যায়, বোল্ড করা যায়, বোল্ড ইটালিক করা যায়। আপনি চাইলে আপনার মতো করে আপনি করে নিতে পারেন। তো এখান থেকে আবার আমরা সাইজ অর্থাৎ ফন্ট সাইজগুলো আমরা এখান থেকে পরিবর্তন করতে পারি।
এখান থেকে আমরা এই দেখতে পাচ্ছেন এখানে প্রিভিউ শো করছে, এখান থেকে আমরা পরিবর্তন করতে পারি। এরপর হচ্ছে ফন্ট কালার, এখানে ফন্ট কালার রয়েছে, আপনি চাইলে এখান থেকে ফন্টের কালারও চেঞ্জ করে দিতে পারেন। ফন্ট কালারটা ধরার সাথে সাথে আমাদের লেখার কালারটা পরিবর্তন হয়েছে। এখানে আমরা আন্ডারলাইন স্টাইল, অর্থাৎ আপনি যে আন্ডারলাইনটা দিবেন সেটা কিন্তু ডাবল লাইন দেওয়া যায়, সিঙ্গেল লাইনের মধ্যে মোটা লাইন দেওয়া যায়, তারপর হচ্ছে রেখা রেখা অপশন দেওয়া যায়। এগুলো সবগুলো স্টাইল এখান থেকে চুজ করা যায়, কোনো প্রবলেম নাই। আপনি এখান থেকে যেই কোনো একটা চুজ করে আপনি তারপর হচ্ছে আন্ডারলাইন কালার, যে আপনি যে আন্ডারলাইনটা করলেন সেটা কালারের সাথে অটোমেটিকলি ম্যাচ হবে কি না, যদি অটোমেটিকলি ম্যাচ করতে চান তাহলে এখানে অটোমেটিক ধরা থাকবে। আর যদি আপনি কাস্টমাইজ, আপনি আপনার মন মতো করে কালার দিতে চান তাহলে এখান থেকে সেই কালারগুলো ধরে দেবেন। এখান থেকে কালার ধরে দিলে আপনার আন্ডারলাইন কালার হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখার নিচেই আন্ডারলাইনটা কালার হয়েছে অন্য কালার। তো এভাবে যদি আমরা এখন সিলেক্ট করি, হ্যাঁ সিলেক্ট করার সাথে সাথেই কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের যে লেখা সেগুলো পরিবর্তন হয়ে গিয়েছে। আবার দেখাচ্ছি, কন্ট্রোল ডি, আমরা এই লেখাটা সিলেক্ট করলাম, কন্ট্রোল ডি প্রেস করলাম, এখান থেকে লেখার কালারটা পরিবর্তন করে দিলাম, লেখার কালারটা পরিবর্তন করে দিলাম, আর হচ্ছে আন্ডারলাইন দিয়ে দিলাম ডাবল, এখানে দিয়ে দিব একটি কালার, অন্য একটি কালার দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। ওকে ক্লিক করলাম, সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে লেখার কালার এবং স্টাইল যা কিছু রয়েছে সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। এভাবে কিন্তু চাইলে আপনারা এই কিবোর্ড শর্টকাটগুলো মুখস্থ করতে পারেন এবং কিবোর্ড শর্টকাট দিয়ে খুব দ্রুত কাজগুলো করে নেওয়া যাবে আশা করা যায়। তো আজকে আমাদের এগারো নম্বর ক্লাস ছিল, এগারো নম্বর ক্লাসের পরে আমরা চলে যাব বারো নম্বর ক্লাস। বারো নম্বর ক্লাসে how to find word, type the desired, যা খুঁজতে চাই। তো বিষয় হচ্ছে ফাইন্ড অপশনটা একটু ক্রিটিক্যাল। তারপর হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি ফাইন্ড শব্দের অর্থ খোঁজা। এখন কথা হলো আপনার ডকুমেন্ট যদি এক হাজার পৃষ্ঠা হয় বা একশো পৃষ্ঠা হয় তাহলে একটা শব্দ, নির্দিষ্ট কোনো শব্দ আমরা প্রত্যেক জায়গা থেকে কিভাবে খুঁজে বের করব, নির্দিষ্ট শব্দটা প্রত্যেকটা জায়গায় পুরো ডকুমেন্টের মধ্যে থেকে কীভাবে খুঁজে বের করব সেই সিস্টেমটা দেখাবো। সেই জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে যে কোনো একটি যে কোনো একটি ওয়ার্ড আমরা সিলেক্ট করে নিতে হবে। ওয়ার্ড সিলেক্ট করার পরে আমরা যাব কোথায়, এই ফাইন্ড অপশনে ক্লিক দেব। ফাইন্ড অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে প্রত্যেকটা সেন্টেন্স চলে আসছে যে আমরা আমাদের কত জায়গায় এই শব্দটা আছে, প্রত্যেকটা জায়গায় এখানে সিলেক্ট হয়ে যাবে এবং প্রত্যেকটা জায়গায় যে আপনি চাইলে পরিবর্তনও করতে পারবেন। আরও বিষয় হচ্ছে আপনার ডকুমেন্টের মধ্যে যত জায়গায় এই শব্দটা রয়েছে প্রত্যেকটা জায়গায় হাইলাইট হবে, অর্থাৎ হলুদ কালার করে হাইলাইট হয়ে থাকবে, যাতে আপনি চাইলে জায়গা ধরে ধরে এখানে পরিবর্তনও করতে পারেন। তো সামনের ক্লাসে কিন্তু আমাদের স্পেশাল একটা আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে আপনি এক ক্লিকে পুরো ডকুমেন্ট থেকে অনেকগুলো শব্দ একসাথে পরিবর্তন করে ফেলতে পারবেন এক ক্লিকে। সেটা কিভাবে করবেন সেটাও দেখাবো সামনের ক্লাসে। আর হচ্ছে আজকে আমরা শুধুমাত্র খুঁজে বের করা, ডকুমেন্টটা খুঁজে বের করা সিস্টেম হচ্ছে আপনি যেই ডকুমেন্টটা খুঁজতে চান সেটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে শুধু ফাইন্ডে ক্লিক দিবেন। ফাইন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার চাইলে পুরো ডকুমেন্টের যতগুলো একই শব্দ আছে প্রত্যেকটা শব্দ সিলেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে ফাইন্ড অপশন, অর্থাৎ আমাদের বারো নম্বর ক্লাসের অপশন। বারো নম্বর ক্লাসে আমাদের এটাই ছিল। ইভেন বারো নম্বর ক্লাসটা আমরা সংক্ষেপে মোটামুটি শেষ করে দিলাম। বারো নম্বর ক্লাসে আমাদের নির্দিষ্ট তেমন কিছু নাই, এজন্য আলোচনা করার মতো তেমন কিছুই নাই। তো আমরা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্থায়ীভাবে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।